নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha, আমি রয়েছি তন্ময়। আজকে আপনাদের সামনে বিগ ব্রেকিং নিউজ নিয়ে হাজির হয়েছি। সেই নিউজটি হলো কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্প সম্প্রসারণের জন্য বা নতুন পথ হওয়ার জন্য রেল মন্ত্রীর তরফ থেকে সবুজ সংকেত পাওয়া গেল এবং যেটা জানা গিয়েছে যে এই রেলপথ তৈরি করার জন্য যে জমি অধিগ্রহণ, সেই জমি অধিগ্রহণ করার জন্য রেল মন্ত্রকের তরফ থেকে জেলা প্রশাসনের কাছে চিঠি পাঠানো হয়েছে এবং সেটা কিন্তু ভারতের রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সে একটি চিঠি দিয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক পালকে যেমন জানিয়েছেন, তেমনি কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারকেও কিন্তু জানিয়েছেন।
আপনারা সবাই জানেন যে আমাদের উত্তর দিনাজপুর জেলাবাসী এবং দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর দীর্ঘদিনের দাবি কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ। সেই রেলপথের জন্য রেলওয়ে বোর্ড আমাদের সম্মানীয় রেলমন্ত্রী মাননীয় শ্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয় আমাদের দুই সাংসদকে, আমাদের পার্শ্ববর্তী সাংসদ, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার আমাদের কেন্দ্রীয় মন্ত্রী সম্মানীয় সুকান্ত মজুমদার মহাশয় এবং আমাকে উনি চিঠি দিয়েছেন এই কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল লাইনের জন্য ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য রাজ্য সরকারকে চিঠি দিয়েছেন। অলরেডি এই চিঠি আজকে যেমন আমি পেয়েছি, ঠিক তেমনি এর আগেও ডিপার্টমেন্টালি সেই চিঠি আমাদের জেলা জেলা শাসকের কাছে এসেছে ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য।
এটাতে এই প্রজেক্টের খরচ কত হবে বা এই প্রজেক্ট হলে কী লাভ হতে পারে?
এই প্রজেক্ট হলে বিশেষ করে আমাদের দুটো জেলা যেমন জুড়বে, তার সাথে আমরা যেরকম বালুরঘাট থেকে আমরা এদিকে গুয়াহাটি সহ অনেক ট্রেন পরিচালনার সুবিধা পাবো, ঠিক তেমনি আমাদের আসাম থেকে শুরু করে আমাদের বিশেষ করে আমাদের যে রায়গঞ্জ লোকসভা, যেখানে আমাদের আলুয়াবাড়ি স্টেশন থেকে শুরু করে রাধিকাপুর স্টেশন সেরকম কোনো কানেক্টিং নেই, বা আমাদের দক্ষিণ দিনাজপুরের সাথে যেটা কানেক্টিং নেই সেটা হয়ে যাবে। এবং তার সাথে দূরপাল্লার যে ট্রেনগুলো দক্ষিণ ভারতমুখী বা আমাদের এদিকে নর্থ ইস্টমুখী, সেই ট্রেনগুলো আমাদের উপর দিয়ে যাবে, সেই ক্ষেত্রে আমাদের যাত্রী সাধারণের জন্য সুবিধা হবে।
দেখুন, এটি অত্যন্ত আনন্দের খবর। বুনিয়াদপুর কালিয়াগঞ্জ এই যে রেলওয়ে, তা উত্তর দিনাজপুরবাসী এবং দক্ষিণ দিনাজপুরবাসী এই দুই জেলার লোকেদের বহুদিনের স্বপ্ন। আজকে মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয় চিঠি দিয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল এবং আমাকে দুজনকেই জানিয়েছে এই দুটি বিষয়, যে এক, কালিয়াগঞ্জ এবং বুনিয়াদপুরের মধ্যে জমি অধিগ্রহণের কাজ খুব শীঘ্রই শুরু হবে, অর্থাৎ কেন্দ্র সরকার রেল মন্ত্রক এতে টাকা টাকার ব্যবস্থা করেছে এবং তার মাধ্যমে আগামী দিনে এই রেলপথ বাস্তবায়িত হবে। এবং তার সাথে সাথে বালুরঘাট হিলি এই যে রেল প্রকল্প, সেই রেল প্রকল্পেও প্রায় পনেরো কিলোমিটার মতো রাস্তা অধিগ্রহণ জায়গা অধিগ্রহণ সম্পন্ন হয়েছে এবং আগামী দিনে এখানে রেল লাইন পাতার কাজও শুরু হবে।
দক্ষিণ দিনাজপুরবাসীর ক্ষেত্রে বিশেষ করে আমি উল্লেখ করব, এই দুটি রেল প্রকল্প অত্যন্ত স্বপ্নের ছিল এবং আমারও খুব ভালো লাগছে। এবং আমি এ বিষয়ে আমাদের রায়গঞ্জের যিনি সাংসদ কার্তিক পাল, তার ভূমিকা অত্যন্ত সদর্থক ছিল। সেও বহুবার প্রচেষ্টা করেছে, আমার সাথে মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করেছে এবং মাননীয় অশ্বিনী বৈষ্ণবকে আরও একবার ধন্যবাদ জানাই এবং জেলাবাসীকে অভিনন্দন জানাই। এবং তার সাথে সাথে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, যা একসময় একসাথে পশ্চিম দিনাজপুর জেলা ছিল, এই সমগ্র জেলাবাসীকে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন।
যে জমি অধিগ্রহণ করার জন্য জেলা প্রশাসনের কাছে চিঠি পাঠানো হয়েছে, দ্রুততার সাথে যাতে জেলা প্রশাসন এই কাজটি করে এবং তাহলেই আগামী দিনে এই যে জট দীর্ঘদিন ধরে যে বন্ধ রয়েছে যে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্প, সেটা কিন্তু জট খুলে যাবে এবং রেলপথ নতুনভাবে শুরু হবে। এই যে একটা আনন্দের খবর, সেটার জন্য কিন্তু জেলাবাসীরাও কিন্তু খুবই আনন্দিত এবং রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল তিনি রায়গঞ্জে সাংবাদিক সম্মেলন করে জানান যে এটা ভোটের আগে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের আগে কিন্তু কোনো চমকের ব্যাপার নয়, এটা সাধারণ মানুষের স্বার্থে এটা রেল মন্ত্রক তারা উদ্যোগী হয়েছে। এটা দীর্ঘদিনের একটি প্রকল্প, এই প্রকল্প যাতে দ্রুততার সাথে শুরু করা যায় তার জন্য জেলা প্রশাসনের কাছে রেল মন্ত্রকের পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছে এবং রেল মন্ত্রকের পক্ষ থেকে যখন চিঠি পাঠানো হয়েছে তার আশা যে দ্রুততার সাথে এই জমি জট অর্থাৎ জমি অধিগ্রহণের ব্যাপারটা তারা সুরাহা করবে এবং রেল দপ্তর থেকে এই যে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর যে রেল প্রকল্পটা সেটা কিন্তু তাড়াতাড়ি শুরু হবে। এবার আসি আসা যাক যে এই যে প্রকল্প, এই প্রকল্পটা যদি মানে সম্পূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু বিরাট লাভবান হবেন উত্তর দিনাজপুর জেলাবাসী যেমন, তেমনই কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলাবাসীরাও। যেমন একদিকে যেমন রেলের যেমন যে সমৃদ্ধি, রেল যোগাযোগের যেমন সুগম হবে, তেমনি অর্থনৈতিক দিক থেকেও কিন্তু একটা একটা মজবুত জায়গায় কিন্তু এখানকার মানে সাধারণ মানুষরা কিন্তু পৌঁছে যাবে। কারণ বহু মানুষ কিন্তু এই রেলকে কেন্দ্র করে কিন্তু সেখানে কিন্তু কাজ পাবে, যুব সমাজের কর্মসংস্থান কিন্তু সেখানে সৃষ্টি হবে। পাশাপাশি কিন্তু যে দক্ষিণ দিনাজপুর জেলা থেকে বহু ট্রেন কিন্তু যাতায়াত শুরু হবে এবং যেটা কালিয়াগঞ্জের উপর দিয়ে যাবে এবং সেই তার ফলে কিন্তু বহু মানুষ কিন্তু দূরপাল্লার ট্রেন কিন্তু পাবে এখানে আগামী দিনে, সেটারও কিন্তু একটা একটা সবুজ সংকেত বলা যেতে পারে। এই যে একটা যেটা মানে নতুন ভাবে যে উদ্যোগ নেওয়া হচ্ছে তার ফলে। এবার আপনাদেরকে জানিয়ে দিই কয়েকটা তথ্য যে এই যে মানে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর কালিয়াগঞ্জ বুনিয়াদপুর যে রেল প্রকল্পটা সেটা কিন্তু অনুমোদন পায় দু হাজার দশ সালে। দু হাজার দশ সালের প্রকল্প এটা, এটা কিন্তু নতুন কোনো প্রকল্প নয়, এটা দু হাজার দশ সালের প্রকল্প। কোন রাজ্য কেন্দ্রের মধ্যে নানান সময় নানান জটিলতার কারণে কিন্তু এই প্রকল্পটা কিন্তু একটা হচ্ছে তলানিতে গিয়ে দাঁড়িয়ে ছিল এতদিন। কারণ যে এই প্রকল্পের জন্য আমরা দেখিনি যে কেন্দ্রেরও সেরকম ভাবে বাজেট, যে প্রতিবারিত বাজেট হয় সেই বাজেটও কিন্তু সেরকম ভাবে আমরা দেখিনি উদ্যোগী হতে, বা রাজ্য তরফ থেকেও কিন্তু সেইভাবে কিন্তু উদ্যোগী হতে দেখা যায়নি যে প্রকল্পটা শুরু করার করার জন্য। এবং এই কাজটা প্রথমে যখন অনুমোদন পায় তখন কিন্তু এই প্রকল্পের জন্য তিনশো আশি কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল কেন্দ্র সরকারের পক্ষ থেকে। আর একবার আপনাদেরকে বলে দেখি যে এই যে কাজটা কালিয়াগঞ্জ বুনিয়াদপুর যে রেল প্রকল্পের যে কাজটা সেটা হচ্ছে যখন যখন অনুমোদন পায় তখন কিন্তু এই প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছিল তিনশো আশি কোটি টাকা, যার মধ্যে ছিয়াত্তর কোটি টাকার কাজ কিন্তু ইতিমধ্যেই কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। অর্থাৎ বলবেন যে কি সম্পূর্ণ হয়েছে, আমরা যেমন দেখছি যে কালিয়াগঞ্জ শ্রীমতী নদীর ওখানে যেমন যে একটা ব্রিজ তৈরি করার জন্য কালভার্ট যেমন করা হয়েছে, তেমনই কিন্তু কালিয়াগঞ্জ থেকে বুনিয়াদপুর পর্যন্ত অনেকগুলো কিন্তু এরকম ছোট ছোট ব্রিজ কিন্তু ইতিমধ্যেই কিন্তু তৈরি হয়ে রয়েছে। এবার হচ্ছে আপনাদেরকে বলি যে এই যে বিভিন্ন জায়গায় আমরা দেখি খুঁটি পোতা আছে, যে যে এই যে এই রেলপথ কোন দিক দিয়ে হবে সেটাও কিন্তু একটা হচ্ছে জমির জরিপ কিন্তু ইতিমধ্যে এর আগে করা হয়েছে এবং যার বিস্তারিত রিপোর্ট রিপোর্ট কিন্তু জেলা প্রশাসনের কাছে হাতে যে পৌঁছে দিয়েছে রেল মন্ত্রকের পক্ষ থেকে। শুধুমাত্র জমি অধিগ্রহণ এখন করলে কিন্তু এই রেল প্রকল্পের কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে আগামী দিনে। এবং তারপরে কিন্তু উত্তর দিনাজপুর জেলা এবং দক্ষিণ দিনাজপুর জেলার যে মানে যে রেল মানচিত্রের যে একটা ভৌগোলিক যে ব্যাপার সেটা কিন্তু একটা বিপুল পরিবর্তন আসবে। এবং যেটা সবচেয়ে বড় কথা যে যে এই দক্ষিণ দিনাজপুর জেলার মানুষরা শিলিগুড়ি যেতে যে সময়টা লাগতো বাসে করে সেটাতে কিন্তু অনেকটাই তারা লাভবান হবে, কারণ এই ট্রেনে যাতায়াত করলে তাদের কিন্তু পঞ্চাশ কিলোমিটার কিন্তু কম হবে, এমনটাই জানা যাচ্ছে। যে এই যে রেল শুধু তাই নয়, এই যে রেলপথটা তৈরি হয়ে গেলে যে এখান থেকে উত্তর ভারতগামী যে অনেক ট্রেন কিন্তু চলাচল করবে সেটাও কিন্তু একটা আশার আলো দেখা যাচ্ছে। আজকে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল তিনি রায়গঞ্জের সাংবাদিক সম্মেলন করে কিন্তু পরিষ্কার ভাষা জানিয়ে দেন যে এই প্রকল্পটা করার জন্য, অর্থাৎ জমি অধিগ্রহণ করার জন্য রাজ্য সরকারের উচিত সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, কারণ এটা মানুষের স্বার্থে, এটা মানুষের স্বার্থে কিন্তু এটা করা হচ্ছে। এখানে কোনো রাজনীতির কোনো ব্যাপার থাকছে না, কারণ ভোট অনেক দেরি রয়েছে, তা এই এটা মানুষের স্বার্থে করা উচিত। এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে তার আহ্বান যে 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 দলই করুক না কেন, এ মানুষের স্বার্থে সবাইকে এক হয়ে কাজ করতে হবে, এ করার আহ্বান তিনি রেখেছেন। যার ফলে আগামী দিনে যাতে এই একটা বৃহৎ প্রকল্প, সেই প্রকল্পটা বাস্তবায়িত হতে পারে এবং সুন্দরভাবে যাতে হতে পারে। তিনি বলেন যে এই প্রকল্পটা দীর্ঘদিন ধরে একটা একটা জায়গায় পড়েছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই প্রকল্পটাকে কিন্তু তারা তৎপরতার সাথে কিন্তু মানে লাইমলাইটে নিয়ে এসেছে এবং ভারতের কেন্দ্র, ভারতের রেল মন্ত্রক এবং রেল দপ্তরের যিনি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, তার প্রচেষ্টায় কিন্তু এই যে বুনিয়াদপুর কালিয়াগঞ্জের যে রেল প্রকল্প, সেটা দীর্ঘদিন পর কিন্তু জটটা কিন্তু খুললো, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। এবং আমরা সেটাই কিন্তু এবং এর ফলে সাধারণ মানুষরা তারা কিন্তু দারুণভাবে কিন্তু উপকৃত হবে আগামী দিনে, এটা কিন্তু পরিষ্কার ব্যাপার, পরিষ্কার করে আমরা বুঝতে পারছি। এবং এখন দেখার বিষয় যে কত তাড়াতাড়ি জমি অধিগ্রহণ হয় এবং জমি অধিগ্রহণ হওয়ার পরে কত তাড়াতাড়ি এই রেলপথের কাজটা শুরু করা করে রেল মন্ত্রক, সেটার জন্য কিন্তু অপেক্ষায় রয়েছে সাধারণ নাগরিকরা। এবার আমরা আপনাদেরকে শোনাবো যে এই রেলপথটা চালু যে হওয়ার যে একটা সবুজ সংকেত পাওয়া গেছে ভারত সরকারের পক্ষ থেকে, এবং যেটা চিঠি দিয়ে কিন্তু অলরেডি জেলা প্রশাসনকে ভারত সরকার জানিয়েছে যে দ্রুততার সাথে জমি অধিগ্রহণ করার জন্য, এবং যার এই যে খবর চাউর হতেই কিন্তু কালিয়াগঞ্জ শুধু নয়, গোটা জেলার মানুষরা কিন্তু খুবই আনন্দিত এবং জেলার মানুষরা অর্থাৎ রায়গঞ্জ লোকসভার মানুষরা কিন্তু তারা কিন্তু ধন্যবাদ দিতেও কিন্তু কার্পণ্য বোধ করেননি। রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালকে তিনি যেভাবে উদ্যোগী হয়ে এই রেলপথের যে জট, যে একটা থমকে থাকা রেলপথের যে জট তিনি যে খুলতে একটা সচেষ্ট হয়েছেন, তার জন্য কিন্তু বাহবা দিতে কিন্তু ছাড়েননি। কালিয়াগঞ্জের শুধু নয়, জেলার মানুষরা কিন্তু যে কার্তিক চন্দ্র পালকেও কিন্তু ধন্যবাদ জানাচ্ছেন। শুনি যে সাধারণ নাগরিকরা কি বললেন এই রেলপথের ব্যাপার নিয়ে, চলুন।
কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পটা আবার শুরু হতে চলছে, কি বলবেন?
এতে আমাদের কালিয়াগঞ্জবাসী, উত্তর দিনাজপুরবাসী সবাই আনন্দিত হবে, সবাই গর্বিত হবে। যত তাড়াতাড়ি শুরু হোক, এটা চালু হওয়া ভালো, সবার পক্ষে সুবিধা।
কেন, কিসের জন্য সুবিধা হবে?
অনেক সময় দেখেন মানুষ, অনেক মানুষ আছে যে বাসে চলাফেরা করতে পারে না, ট্রেন হলে মানুষ চলাফেরা করতে পারবে, সুবিধা হবে, যাওয়া আসা করতে পারবে।
বাসে মানে বয়স্ক লোক ওঠা সুবিধা হয় না।
আচ্ছা, দক্ষিণ দিনাজপুর জেলার সাথে মানে কালিয়াগঞ্জ।
হ্যাঁ, বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জ থেকে বুনিয়াদপুর যেন আমাদের এই লাইনটা যত তাড়াতাড়ি সম্ভব চালু হোক।
কি নাম আপনার?
বাপ্পা সিংহ রায়।
দাদা, আপনার নাম কি?
আমাদের আমার নাম স্যার রনুবিন।
আচ্ছা, বলছি কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পটা আবার শুরু হতে চলছে, কি বলবেন?
হ্যাঁ স্যার, আমি তো অনেকদিন ধরে কাজটা আটকা পড়েছে, তো তো এখন কাজটা চালু হতে যাচ্ছে, যেহেতু আমরা অনেক আনন্দিত। তো এতে সাধারণ পাবলিকের অনেক আনন্দ, যাতায়াতের অনেক সুবিধা হবে, এতে খুবই ভালো হবে।
অনেক ট্রেনও চলবে।
হ্যাঁ, ট্রেনও চলবে, অনেক প্রকল্পটা খুবই ভালো হবে। এখন এখানে যে সংসদ সংসদ আছে ওনার জন্য thank you, উনি ওনার জন্য কাজটা চালু হচ্ছে, যা ওনাকে মেনি মেনি ধন্যবাদ।
আচ্ছা,
এবার আমরা শুনবো কালিয়াগঞ্জের কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল উন্নয়ন যে যে কমিটি একটা রয়েছে, সেই উন্নয়ন কমিটির অন্যতম কর্ণধার সুনীল সাহা, যিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং তা তিনি মানে তিনি কিন্তু পরিষ্কার ভাষায় বললেন যে দীর্ঘদিনের একটি স্বপ্ন কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্প, যে প্রকল্পটা সম্পূর্ণ হয়ে গেলে এখান থেকে দূরপাল্লা বহু ট্রেন কিন্তু যেমন যাতায়াত করতে পারবে, তেমনই কিন্তু এখানে বহু মানুষের কর্মসংস্থান হবে। এবং এই প্রকল্পটা দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, সেই প্রকল্পটা চালু করার জন্য তারা কিন্তু মানে অর্থাৎ রেল উন্নয়ন কমিটি, কালিয়াগঞ্জের বুনিয়াদপুর যে রেল উন্নয়ন কমিটি, তারাও কিন্তু বিগত দিনে যে বালুরঘাটের সাংসদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে যেমন তারা দাবি জানিয়েছিলেন, তেমনি রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালকেও তারা কিন্তু বিষয়টি নিয়ে যে তৎপরতার জন্য কিন্তু তারা বলেছিলেন। এবং এই যে তৎপরতা রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল তিনি নিলেন এবং কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব যে চিঠি মারফত রায়গঞ্জের সাংসদকে তিনি জানিয়েছেন, তার জন্য যে মানে ধন্যবাদ জানান যে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালকে। কালিয়াগঞ্জের যে না কালিয়াগঞ্জ বুনিয়াদপুর যে রেল উন্নয়ন কমিটি রয়েছে তার অন্যতম কর্ণধার সুনীল সাহা, তিনি কি বললেন এবার আমরা চলুন শুনে নিই।
একটা একটা সময় চালু হলেও কিছু আন্দোলনের জন্য এটা বন্ধ ছিল। বন্ধ থাকার পর আমরা কালিয়াগঞ্জ থেকে একটি রেলওয়ে, কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলওয়ে উন্নয়ন কমিটির মাধ্যমে আমরা সাংসদ থাকাকালীন।
বালুরঘাটের সুকান্ত মজুমদারের সঙ্গে দেখা করেছিলাম এবং ওনাকে আমাদের বক্তব্য লিখিত আকারে রেলমন্ত্রীর মাধ্যম রেলমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়ার জন্য ওনাকে অনুরোধ করেছিলাম। তখন উনি আমাদের কথা দিয়েছিলেন এবং বলেছিলেন যে উনি চেষ্টা করবেন, কারণ এটা দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর দুটি জেলারই প্রকল্প এবং এই আমাদের যে রাধিকাপুর সেটাও বাংলাদেশ সীমান্ত এরিয়া, ওদিকে হিলিও দক্ষিণ দিনাজপুরে বাংলাদেশ সীমান্ত এরিয়া। কাজেই এই এই জায়গাগুলোর দীর্ঘদিন যাবৎ কোনো রকম কোনো উন্নয়ন হয়নি। সেই জন্য উন্নয়ন প্রকল্পের আওতায় এনে এই কাজগুলো করার জন্য আমরা রেলমন্ত্রীর কাছে জানিয়েছিলাম। বর্তমান সাংসদ আমাদের রায়গঞ্জের কার্তিক চন্দ্র পাল মহাশয়, ওনার তত্ত্বাবধানে এর আগেও দু একটি ট্রেন চালু হয়েছে, দিল্লিগামী ট্রেন চালু হয়েছে যেটা বন্ধ ছিল, এবং আগামী দিনে এই রেলের এই প্রকল্পর জন্য উনি ব্যক্তিগতভাবেও অনেক চেষ্টা করে গেছেন। তার সাফল্যতা হিসাবে, কিছুটা সাফল্যতা হিসাবে এখন দেখা যাচ্ছে যে রেলমন্ত্রী আপনার জমি অধিগ্রহণের জন্য রাজ্য সরকারের কাছে চিঠি দিয়েছে। আমরা কালিয়াগঞ্জের সাধারণ নাগরিক এবং জেলার সাধারণ নাগরিক হিসাবে হ্যাঁ আমরা প্রত্যাশা করব যে রাজ্য সরকারও সহযোগিতার হাত বেরিয়ে বাড়িয়ে দিবেন এবং আগামী দিনে এই প্রকল্প যত তাড়াতাড়ি সম্ভব হোক হয় তার জন্য দুই সাংসদের কাছেও, সাংসদ প্লাস কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এবং কার্তিক মজুম কার্তিক চন্দ্র পাল মহাশয়কে চেষ্টা করে যত তাড়াতাড়ি সম্ভব হ্যাঁ সেই জন্য আমরা অনুরোধ রাখব।
আমরা সবার সবার মানে হচ্ছে আমরা কথা শুনলাম। এইবার আমাদের প্রশ্ন যে এই প্রকল্পটা যাতে দ্রুততার সাথে সম্পূর্ণ হয় এবং জেলার মানুষদের দিকে তাকিয়ে, জেলার মানুষের স্বার্থের দিকে তাকিয়ে আর যাতে কোনো জট না থাকে এই কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পের, সেদিকে কিন্তু সকলের নজর রাখা উচিত। এবং একটা কথা মনে রাখতে হবে সকলকে যে ভোট ভোটের সময় এবং সাধারণ মানুষের সাথে যখন উন্নয়নমূলক কোনো কাজ হবে তখন সবাই যাতে এক হয়ে ঝাঁপিয়ে পড়ে সেদিকে কিন্তু নজর রাখতে হবে। এবং যার যদি একসাথে যদি সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে এই একটা বৃহৎ প্রকল্প যাতে সুরাহা করা যায় তার জন্য কিন্তু সকলকে এগিয়ে আসার আহ্বান যেমন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল তিনি যেমন রেখেছেন, তেমনই বর্তমানের কথার পক্ষ থেকেও আমরা রাখছি। চলুন না সকলে মিলে এক হয়ে আমরা ঝাঁপিয়ে পড়ি, সকলে সহযোগিতা করি এবং আমাদের কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্প যাতে দ্রুততার সাথে সম্পূর্ণ হয়, আগামী দিনে যাতে এখান থেকে দূরপাল্লার যাতে ট্রেন ছুটতে পারে তার আমরা ব্যবস্থা করি। চলুন দেখতে থাকুন বর্তমানের কথা। নমস্কার।
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ।
বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.